Good evening everyone, শতাব্দীর কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি ছানার জিলিপি। একদম দোকানের মতো নরম তুলতুলে ছানার জিলিপি বাড়িতে কিভাবে বানাবেন দেখে নেওয়া যাক আজকের রেসিপিতে। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই সহজ এবং সুস্বাদু রেসিপি।
ছানার জিলিপি বানানোর জন্য আমি এখানে দু লিটার দুধ কেটে ছানা বার করে নিয়েছি। এখানে ছানাগুলোকে ভালো করে ছেঁকে নিতে হবে। আর আমি দুধে একটা লেবু দিয়ে ছানাটা কেটে নিয়েছি, আপনারা চাইলে ভিনিগার দিয়েও কেটে নিতে পারেন। এবার ছানার মধ্যে দিয়ে দেব ছ চামচ ময়দা, আর দিয়ে দেব চার চামচ কর্নফ্লাওয়ার, দু চামচ চিনি, হাফ চামচ বেকিং সোডা, আর দিয়ে দেব এক চামচ ঘি। এবার খুব ভালোভাবে মেখে নেব। ছানাগুলোকে কিন্তু এইভাবে হাত দিয়ে দশ থেকে পনেরো মিনিট খুব স্মুথলি মেখে নিতে হবে। খুব স্মুথভাবে মেখে নিয়েছি, প্রায় পনেরো কুড়ি মিনিট ধরে মেখে নিয়েছি। এবার লেচি কেটে নেব। এইভাবে লেচিগুলো মিডিয়াম সাইজ হবে। লেচিগুলো কেটে নিয়েছি। দু লিটার দুধে এখানে আঠারো পিস লেচি হয়েছে। এবার পরের স্টেপে ফেরা যাক। এবার একটা লেচি নিয়ে নেব, নিয়ে হাত দিয়ে একটু লম্বা করে নেব এইভাবে। বড় জায়গা হলে ভালো হয়। এবার এইভাবে গোল করে নেব। এইভাবে চেপে দিতে হবে মুখটা। এই হয়ে গেল। এইভাবে সমস্ত জিলিপিগুলো রেডি করে নেব। মাখাটা যতটা স্মুথ হবে জিলিপিগুলো কিন্তু ততটাই দেখতে ভালো হবে আর ফেটে ফেটে যাবে না। দেখুন একটুও কিন্তু ফেটে যাচ্ছে না। এইভাবে সমস্ত জিলিপিগুলোকে রেডি করে নেব। সবগুলো জিলিপি গড়া হয়ে গেছে। এবার পরের স্টেপে ফেরা যাক। এবার প্যানের মধ্যে বেশ অনেকটাই তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। তেল গরম হয়ে গেলে স্টিমটাকে একদম লো করে জিলিপিগুলোকে ছেড়ে দেব।
লো টু মিডিয়াম স্টিমে জিলিপিগুলোকে ভেজে নিতে হবে। এবার উল্টে দেব। দুটো সাইড ব্রাউন কালার করে ভেজে নিয়ে তারপর তুলে নেব। দুটো সাইড খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার চিনির শিরা তৈরি করে নেব। দু কাপ চিনি দিয়ে দিলাম। এখানে দু কাপ মিন্স চারশো গ্রাম চিনি আছে। দিয়ে দেব দেড় কাপ জল। এবার গ্যাসের ফ্লেমটাকে অন করে দেব। ওপর থেকে দিয়ে দেব একটা থেতো করে রাখা বড় সাইজের এলাচ। এখানে শিরাটা কিন্তু বেশি পাতলাও হবে না, আবার বেশি গাঢ়ও হবে না, একটু চেটালো হবে। শিরাটা কিন্তু রেডি হয়ে গেছে। এভাবে একটু চেটালো চেটালো হবে। এবার এই ফুটে আসা শিরার মধ্যে ভেজে রাখা জিলিপিগুলোকে দিয়ে দেব। দিয়ে থার্টি টু ফর্টি সেকেন্ড ফুটিয়ে নেব। সবটা তো একসাথে ধরবে না, আমি স্টেপ বাই স্টেপ করে নেব।
এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে কুড়ি থেকে পঁচিশ মিনিট রেস্টে রেখে তারপর কিন্তু সার্ভ করব। কতটা নরম তুলতুলে হয়েছে দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন, অবশ্যই ট্রাই করবেন। রেসিপিটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন, তাতে করে আমি যত রেসিপি দেবো সমস্ত লিঙ্ক আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। টাটা।